অনেক ভালো মানুষ ভালো ভালো কাজ করছি ওলামাই ক্যারামেরে ফাঁসি দিই ওলামাই ক্যারামের লোকে বেদ দেবে করে আয়না করেন মানুষের বদ্ধ হয়। লাইফ মার্ডার এডিনের এই পৃথিবী যতদিন আছে কোনোদিন তারা বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এটা ফাইনাল বিলিভ ইউ আর নট তুই বিশ্বাস করো স্যার না করো স্যার কথাটা মিলে চাইছি কারণ ওলামায় কেরাম তোদের বিরুদ্ধে চোখের পানি ফেলাইছে তোরা আর খাড়াইতে ইত্তি শেষ ঠিক কিনা আর তাগল লোকে যারা আইট বই গুণ শেষ হইব ঠিক না আজারি ভাইয়ের মাহফিলে যান নির্যাতনটি করতেছে দাঁড়ানো কোনো লোকের আওয়াজ শোনানো যায় নাই এই যে গুণ দাঁড়াইব এই ভিতরে সমস্যা এই আনে মোবাইল চুরি করিব গ্যাদারিং এরা একটা সিন্ডিকেট আছে কয়েকজনের ঠেলা ঠেলি লাগাই আনতে লাগাই দি মোবাইল টিলে জেগে এটা তাদের একটা গ্রুপ আছে কেমন এই আমি বিনীত অনুরোধ করবো আমার যারা স্পন্সার আয়োজক কোনো অবস্থা দাঁড়ানো কোনো লক্ষ্য ওয়াজ শুনতে দেওয়ার দরকার নেই ওদেরকে বুঝাইয়ে দেবেন স্বেচ্ছাসেবকেরা কথা না বলি ভাই তুমি চলে যাও সিট কাভার সিট যেহেতু নাই তুমি চলে যাও এবার হে নিচ চেষ্টা করি যারা ওয়াজ শুনি না নিজে বই যাব ঠিক নেই আমার আজারি ভাইয়ের ওয়াজে আকিস ফাউন্ডেশন আল্লাহ আকিস ফাউন্ডেশনকে কবুল করুক আদিন ফাউন্ডেশন বাংলাদেশের একমাত্র শিল্পপতি তারা লাকজারিয়াস একটা মাহফিল আল্লাহ এবং রাসুল সাল্লা সাল্লামকে পরিবেশনা করেছে আল্লাহ আকিজ ফাউন্ডেশনের খাদমত কবুল করুক সেখানে প্রায় এক হাজার মোবাইল চিনতে হয়েছে মা বোনদের নোলক দোলক কানফুল আংটি নিয়ে গেছে। কোনো মন্দির থেকে এগুলো নিচে নি তোদেরকে কী বলে বেড়া মুসলমান তোদের কে আইতি কয় এটা একটা কঠোর আইন আল্লা বলে দেওয়ার দরকার দাঁড়ানো কোনো লোককে শোনানোর দরকার নেই জায়গা যদি ফুলফিল হয়ে যায় তুমি এখানে থাকার দরকার নেই কত মনের কষ্টে কালকেও তিনি সিলেটে মোনাজার দিয়ে দিছে কত মন কষ্ট পাইলে আর এদেরকে পাওয়া যাবে না এবার সেমিনারে করিব আর জাতিভেদিনও কোনো মোসাফা দেওয়া হবে না আমি কোনো মোসাফা দিই না মোসাফা দিলে আমি পাঁচ দশ হাজার টিকা পাই কিন্তু তোকে তো মোবাইল নিয়ে যাইব সোরা বসে থাকে যশীমুতে মোসাফা দিই আমার লগে মন প্রেম স্পিরিচুয়াল একটা কানেকশন লাগাবি এই সময় সোরা তার হ্যান্ড তোর পকেটের দিকে কানেকশন লাগাই মোবাইল জয় বাংলা এই জন্য আমি আফসারি কোনো মোসাফা দিই না তুই রাগ অগৈ গ্যাদারিং এড়ানোর জন্য আমি কোনো মোসাফা দিই না কোনো দরকার নাই মুসাফা জান্নাতে দিম জান্নাতে তোর কলো লইম তুই আরে কোলো লইস ইনশাল্লাহ আমিন কালে নির্দেশনা দিয়ে দিলাম আমার মাহফিল আমি কোনো দাঁড়াস্ত্র তাকে ওয়াজ করব না এবং কি আল্লাহ তাদের কলমে আমার কথার নূর ঢুকাবে আর যদি জাগা না হয় কেমনে বইবে চিন্তা করবে না চলে যাবে কারণ বসার লোক কি মোবাইল চুরি করবো খেয়াল করি আপনি যত এলাকার প্রেসিডেন্ট আপনি এই জিনিসটা বুঝবেন আপনি এই দরবারগুলো করেন তাইলে বুঝা গেল আসারি মাহফিলে মাহফিলের গন্ডাগোল করে দাঁড়ানো লোকগুলা ঠিক না এই ধরনের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এটা একটা পলিসি দাঁড়ানো কোনো লোককে হ্যাঁ দাঁড়ানো কোনো লোককে ওয়াদ শোনার কোনো সুযোগ দেওয়ার দরকার নেই স্বেচ্ছাসেবকেরা কথা না বলে ওরা সুন্দর করে আদর করি আউট করে দিবে এটা এখানের জন্য না সকল জায়গার জন্য প্রযোজ্য আমিন মিন আমরা ক্লাস ওয়ান আলোচনা দিলে তোরা ধরতে পারস না বিপদে আছে এই অবস্থায় প্রত্যেকেই আসে কেউ কিছু গান শুনবেলায় কেউ আছে সবুজ গ্রুপের লোক আছে হুজুর আরে নিকদের শারমিনের জামাই কয় আর মহিলা ফ্রেন্ডেলে আছে শারমিন গ্রুপের লোকেরা আল্লাহ নামটা নিকদদের হুজুরে কয়ে আগে ভাগে বিয়েটা ওই কই তো আমরা ভালো আলোচনাগুলো করান সবটাই ভালো ক্লাস ওয়ান আলোচনাটা দিলে তোরা রিসিভ করস না তা আজকে একটু ক্লাস ওয়ান আলোচনায় আমি দেব এই আলোচনা বহু আগেও করেছি এই আলোচনার উপর আমার একটা কিতাবও আছে দোয়া কেন কবুল দোয়া কেন কবুল আমার ডিস্টার্ব করিস না দেখবি আমি নিরিবিলি আলোচনা দিতেই থাকবো সাইড টকিং করলে আমি ভুলি যাই দেখ তোদেরকে যদি দুইবার যদি আবার বলা লাগে বুঝবার লাই তো এমন ভাইরাল করিও তো লাইভ মার্ডার করে দিই ভাই এমন একটা করিও হিডি আজ জানা না আসে এই ক্যামেরার সামনে এইডাক কইবি তুই আইটি হয়ে না তোর দেখবি হিডাকই একবার খাড়াইস ক্যামেরাতে দেখা গেছে সাচ্চে বই থাক আর যদি খাড়াইতিস আস সাইডে কোনো কথা নাই মুদদারের মতো এনে দাঁড়াই থাক শখ জয়ান তোকেও ক্যামেরাতে করে দেয় বেলায় তাহলে খাড়া তবে কথা চলবে না অপশান দুইটা কথা বললে বেশ যেটি করে দিব আর কথা না বলে যদি সিরিয়াললি খাড়াইতাস খাড়া অসুবিধা নেই তবে আশা পূরণ করে দিই যেহেতু বিয়ে সদি করসম ইয়ারে এত তো দেয়া যায় অপশান দুইটা কোনো সাউন্ড হবে না কেমন আমি এক নাগারে চল্লিশ মিনিট টাইম লস করছি কোথা পেচ্ছি তোদের স্বার্থে অ্যালার্মটা থাকার জন্য এটা নিজেও আমি লজ্জিত আর ওইদিকে হয়েছে বিশ মিনিট লস আমি করছি বিশ মিনিট লস বুড়া মানুষগুলো কষ্ট হচ্ছে ধরে রাখা কষ্ট হয় স্বাভাবিক এটা এই বয়সে আসলে তোরা বুঝবি কি কষ্ট হাঁটুর ব্যথা পাগলে গেছে মানুষগুলো শুধু আশা আফসারি ভাইয়ের কথাটা শুনবে বুড়া মানুষের স্বার্থে তোরা ডিস্টার্ব করিস না আমি কিছু কথা বলি আল্লাহ তুমি তফিক দাও ওয়াদ আর আদব আল্লাহ দুইটা বলে দিছে নাজিল করছে নোয়াখালী সারা পৃথিবীতে লাহু যখন তোমাদের এখানে তাপসির মাহফিল হয় আজারি সাহেবে তাপসির করে কোরআন পড়ে তোমরা মনোযোগ সহকারে শুনবা মনোযোগ দিতে হইলে কি লিখবো ওয়ান সিটু চুপচাপ চুপচাপ থাকবে কাজ করবে দুইটা তিন নম্বরটা আমি দিব ট্রানজাকশন আমি তোমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেব লাআল্লাকুম হাম রহম শব্দের অর্থ হচ্ছে জান্নাত রহম শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করা রহম শব্দের অর্থ হচ্ছে রিজিক দেওয়া রহম শব্দের অর্থ হচ্ছে বিয়ে ফয়সালা করে আল্লাহ তোমার বাড়িতে পৌঁছাবো সুবহানাল্লাহ কস না তাহলে তাফসির মাহফিলে আসলে কয়টা কাজ করতে হবে কি মনোযোগ সহকারে শোনা আর কি চুপচাপ থাকা এ দুইটা করলে আল্লাহ কি দিবেন জান্নাত দিবেন রহমত দিবেন রিজিক দিবেন বিএসআরির ব্যবস্থা করাবেন চাকরি বাকরির ব্যবস্থা করায় দিবেন পুরো ক্ষমা করে দিবেন আল্লাহ আমিন পড়ি বিষয় দোয়া কেন কবল হয় না আর দোয়ার ভিতরে ফরমালিন আছে ষাটটা ফরমালিন আমি বাইর করছি তো ষাটটা এক মিনিট করি কইলেও ষাট মিনিট লেগবো ইম্পর্টেন্ট কয়েকটা ব্যাখ্যা দিব তো এখান থেকে আগে কিছু আলোচনা করি তোমরা যেভাবে শুনতে চাও সেভাবে আমি বলবো দোয়াটাই হচ্ছে শ্রেষ্ঠ আর দোয়াও লেবাদা দোয়া হচ্ছে অ্যাবাদত আর দোয়াও মুখ্য লেবাদা দোয়া হচ্ছে অ্যাবাদতের মগজ মগজ মানুষ আছে মগজ নাই লাভ আসেনি এই মগজের কেবল এক রইল সিট হইলো তেতের লুঙ্গি গোল হা ডাং ডাং করে আড়ে এক ক্লাস ফোর সিএনজি ফিলিং স্টেশন তো আল্লাহ নবী বলছেন দোয়া হচ্ছে কি এবাদতের মগজ দোয়া নিয়ে মহান আল্লাহ সুয়াল নিয়ে একশো নব্বইটা আয়াত নাজিল করছেন সুমান আল্লাহ আমি পড়ে দিই গ্যাস টাকা যেহেতু মহিন বের আমি খেয়েছি বা তো আমি খেয়েছি সুমান আল্লাহ আমার কন্টাক্ট তুই শুধু রানের ভিতরে আপ দিয়ে আল্লা কয়টা আয়াত একশো নব্বইটা আয়াত কয়টা আয়াত দোয়ার মাধ্যমে যে কি হয় রে আল্লাহ জাল্লা শাহনু কয় বন্দা রে ও নবী অন্নি মহবতুরের লোকেরা যখন আমার বন্দারা যখন আমার ব্যাপারে কোনো প্রশ্ন করে আমার কাছে কিছু চায় করি আমি আল্লাহ অধিক কাছে তার আমার কাছে চাইলে আমি তার কাছে আসি আমি দিয়ে দেব ও যা দাঁত সে কিছু চাইলি আমি ডাকে সাড়া দিই আমি তাকে এগুলা দিয়ে দিই পালিয়েস্তাজি বুলি ওলিও মিনোবি লাল্লাহুম ইয়ে লাল্লাহম ইয়ের সুদুর তাদের উচিত তারা যাতে আমার ডাকে সাড়া দেয় আমার প্রতি ইমান রাখে আমি যে সমস্ত কথা বলছি এগুলো যাতে তারা শোনে আমি বার বলেছি নামাজ পড়ার জন্য বার বলছি জাকাত দেওয়ার জন্য তারা যাতে এগুলো করে দুশো বার বলছি জেহাদ করার জন্য এইভাবে আমি যে সমস্ত আহ্বান তার থেকে চেয়েছি সে যাতে এগুলো করে আমি তার ডাকে সাড়া দিব মানে কারোবাই একটু আবার অ্যাসোভাইল মোবাইল লাগাতে বলছে কারিপ তার আমি একবারে কাছে এটার যে সুন্দর তাফসির তাফসির কবির লিখছে ও সে অ্যালমি কথাগুলো তো ধারণ করার আপনাদের ধৈর্য হবে না নতুবা বলতাম আমার এ খবাতে এ দোয়া কেন কবুল হয় না নিয়ে মাত্র ছয় ফিসটা নোট করছে কয় ফিস কয় ফিসটা ছয় ফিসটা আপনার মসজিদের ইমাম সব দুই মাস আলোচনা করতে পারবে কী পরিমাণ এলেম খোঁতবাগুলোতে দিছি এখন তো রাগ করছেন ওজুর ও জোর করে ইডি আছে ফাওয়ার ফর যখন এগুলো কমেন্ট শুরু হইব খুব আফসারি ভাই আসলে যে এত বড় জাতির কল্যাণ করছে আমরা কল্পনাও করি না কয়েকশো কিতাবের আইলেম এখানে ছোট্ট আমি দিয়ে দিছি কোন মাস আলোচনা করা লাগবে একটা এমন আইলেম দিয়ে দিছি প্রিয় বন্ধুরা তো ইয়ার শুধু আশা করা যায় সম্ভবত তারা সৎপথ প্রাপ্ত হবে মজার কথা কই আপনাদের ধৈর্য না আশি লাখ ইহুদি আছে বর্তমানে পৃথিবীতে কত লাখ রে হ্যাঁ এই আর তোর মা হাজার কোটি আশি লাখ বাদ দিলে যাওয়া হয় আর কি এই তবু এই এক হাজার কোটি মানুষেরা সালাইতেছে ইহুদিরা এই যে ক্যামেরাগুলা আবিষ্কার করছে ইহুদিরা বিমান ইহুদিরা ভ্যাকসিন ইহুদিরা তারপরে রেল ইঞ্জিন তারপরে সারা পৃথিবীর বড় বিজ্ঞানী ইহুদিরা পরমাণু বিজ্ঞানী ইহুদি তারপরে বড় ডাক্তার ইহুদি পৃথিবীর যে সেক্টরে যাবি ব্যাংকার ইহুদি প্রায় কিছু ইহুদিরা আবিষ্কার করছে যে কোনো সেক্টরে যাবি দেখবি যে ইহুদিরা দেখছেন যে মোবাইল পর্যন্ত তারা আবিষ্কার করছে মাইয়াঙ্গা আঙ্গো মহাবুতপুরাইনো আয় এক ক্লাস ফোর মডেল মসজিদে আই যদি গুগল সার্চ দি আমি মহাপত্তর কেন্দ্রীয় মসজিদে যাব আমার কত সুন্দর ইতি ফত আঁকি দিতেছে আপসারি ভাই টু হান্ড্রেড কিলোমিটার স্পট ইটে সার্ট এসে স্পট এসে তোর বোগারে ফস্ত করিস এরে আই কত মহাপত্তর যাই সকাল শুনি জানি কুত্তা সোয়া তিনকে কামড় দিছে ফেরকুম মেসাজ খারাপ শোয়া তে কুত্তে কামড়ায় না মহিলা আমাদের মহিলা ম্যান্ডেলে নাই রে একটা কথা সোজা করি কয় গুড়গা বাজারে যাবি এক্লাস ফুট পরে রে কিতা কিতা লাগবো চোখ খাই শুনে কিতা লাগবো জানে না মাছ নি তো আনতো ন সৎচেয়ে জবাব সে করতেছে উল্টা প্রশ্ন তো আনতো ন আলু লাগবো নি তো লাগতো না দেখবে একটা কো বাঁকা কোশন করে চাই নোয়াখালীর মা বোনেরা ঠিক আছে এটা আমাদের হে দিকের গুলো আর কি এরকম আর কি ঠিক না তো এই যে মহিলা আমাকে ফত পাতলা দিতেছে ওই মহিলাটা কি কোনোদিন মোহাম্মদপুর আছে গুগল শরীফে ফত পাতলা দিচ্ছে নিজের বউ তো এত সুন্দর কথা কয় না যদি তারা একলা একলি পেতাম একদম ডার্লিং সাইন ভাই সাক্ষী বিয়ে আমি তোমারও করবো চলে আসো কত সুন্দর করে কো পাওয়ার ইজ হার্ট ফোর্স ইজ থার কথা এত সুন্দর হইলে হিতি কত সুন্দর এই যে দেখেন ইহুদিরা তাম পৃথিবী পথ দেখাচ্ছে কি টেকনোলজি আল্লাহ তাদেরকে দিল ঘটনা কি জানেন তোরা এত কোটি মুসলমান এটা কোনো কাজ লাগতে সস না ঘটনা হলো তারা জান্নাতি খানা টাকায় ছিল ওই মুসা আল্লাহ সাল্লামের প্রশ্ন করছিল ও মুসা তোমার রবেরে বলো মান্না চালুয়া দিবেলায় বোন ইসলারা আল্লাহ এগুনে রে জান্নাতের খানা খাওয়ান বোন ইসাইলেরে জান্নাতের নিয়ামত খাওয়ান মান্না চালুয়া এই জান্নাতের নিয়ামত খাইছে এই জন্য এডিনের ব্রেন বেশি তো তারা এত জিল্লতি কেন মাক আলাইহিম বিয়ালাইহিম আল্লাহ আল্লিন কেন আল্লাহর গজব তাদের উপরে কেন পড়ছে এগুলো লগে বেয় তফি করছে দাউদ আল্লাহ সাল্লাম আল্লাহ করছে দারেক আল্লাহ বলে দিছে আছে ইন। তোমরা অভিশপ্ত বান্দি যাও তারা কারো দাউদ আলা বদা দিছে মুসা আলাইসালামে বদা দিছে এইভাবে তারা বদার গোষ্ঠী যেন অনেক বালা ছাত্র কামে লাগে না ওস্তাদের লোকে বেদ দবি করি অনেক ভালো মানুষ ভালো ভালো কাজ করছি ওলামাই ক্যারামের ফাঁসি দিই ওলামায় ক্যারামের লোক বেদি করি আয়নাগরের মানুষের বদ মার্ডার এডিনের এই পৃথিবী যতদিন আছে কোনোদিন তারা বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এটা ফাইনাল বিলিভ ইউ আর নট তুই বিশ্বাস করো স্যার না করো স্যার কথাটা মিলে চাইস কারণ ওলামা একেরাম তোদের বিরুদ্ধে চোখের পানি পালাইছে তোরা আর খাড়াইতে ইত্তি ন শেষ ঠিক কিনা আর তাগল লোকে যারা আইটবো এইগুলো শেষ হইব ঠিক কিনা তো এই ইহুদীর্ঘ উপরে আল্লাহর গজব ফিরলে প্রত্যেক সুরাতে সুরা ফাতে হাতে প্রত্যেক রাকাতে আমরা গজব দিতেছি আল্লাহ গাইরিল মগদুবি আলাইহিম আল্লাহ আপনি আমাকে মাকদুব অভিশপ্ত মাকদুব মানে ইহুদি দোয়াল্লি মানে খ্রিস্টান এগুলার দলে বানাইন না আপনি আমারে বানাইবেন সাহাবাই কারামের দল আউ দল আর আনতা আলাইহিম যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছেন জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন এই সমস্ত লোকের দলের ভিত্তি আর আইয়েন ইহুদিন আসারা গো গজিবকে দল নিয়েন না মুসল্লিরা সবাই বলে আমিন এটার সাথে ফেরেস্তারা কয় আমিন প্রতি ওয়াক্তে নামাজে এইভাবে আমিন চলতে আছে এই জন্য ইউদি গো তাগো কোনো রাষ্ট্র নাই তারা নবীজিরে কয়েকবার মাত্র গেছে সত্তর হাজার নবী রসুলিরা তারা মারছে তারপরে জাকারি আলাহ সাল্লামের সমিল নিচির ইয়ে আলাইছে এরপরে ইয়াহি আলাহিসাল্লাম উনি যে মানে বিয়ে করেন ছোটবেলা তো কান্নাকাটি করতো ওনারে পর্যন্ত এই মানে জব করিয়ে এলেছে হাত পাও বাঁধি রক জব করি ওই দেশের রাঁধী আর কি মহিলা ওই টা থানা দিয়ে জব করে দে মেজর বজল লুদারে বুঝলেননি তো ওনারে এভাবে হাত পাওয়া বাঁধি রগগুলো কাটি বলের মধ্যে রক্ত সেভেন আপের মতো খায় এই জন্য ওই মহিলাগুলোর প্রতি ওই ইহুদিদের প্রতি আল্লাহর গজব ব্যাংক সিস্টেমে তারা সেরা সারা পৃথিবীর সম্পদ তাদের হাতে কিন্তু ইগুনের শান্তি নেই শান্তিতে নাই এই আসিলা কি ইউদির কাছে আমরা সারা পৃথিবীর মানুষ জিম্মি এগুনের কারণে ফার্মানুষ যুদ্ধ হইব এ কি এ ফাঁডা ইউদি ইউক্রেন ঠিক না একমাত্র ইহুদি রাষ্ট্র তারপরে ফুতিন এ দনকার গুতা নিয়ে আমরা কষ্টে আছি পৃথিবীর মানুষ আর জো বাইডেন এত ইউদি এ এতের গুতা নিয়ে পৃথিবী অশান্ত ঠিক না এখন প্রশ্ন জাগে আফসারি ভাই তারা এভাবে শ্রেষ্ঠ হইল আবার অভিশপ্ত এটা তো বুঝলাম শ্রেষ্ঠ কিভাবে হইল ইয়াকুব চলাম যখন গভীর রজনীতে তার পড়তেন তখন ফোলামাইয়া করে ফিসিদি দি খাড়াই কইত আই মামী তোরা হট হুত্রে ওট ও মাইয়া ওড় আব্বা তার পড়তেন পড়ি তা করলে তো করতেন লাইয়া তো রু ফি সাহারে

তোরা শুধু আমিন কবি এই আমিনই গেছে ইয়া বানি ইসরাইল ফদ্দল ফল আলাল আলাল ও বনইসিল আমি তোমাদেরকে এই দুনিয়াতে শ্রেষ্ঠত্ব দান করছি আলামিন আমিন আলমের বহু বছর সন্দেহ দেশ তোমরা সারা এই রকেট লই অ্যাড গোল্ডিং মাইকেল কালিন চলে গেছে আল আমিন শুধু আলাম বলে নাই বহু বছর সমগ্র জগত যত জগত দেখছে এইখানে তারা সেরা হয়ে গেছে রকেট লই তারা যায় মাগু এক পয়সার মোবাইল দিয়ে কেন আইফোন বা না সাড়ে তিন লাখ টাকা লয় টাওয়ারের মধ্যে কত কুত্তে হিসাব করছে করে গাল ব্যাটকাই তোলা দিয়ে মতে মতে নেই তো দাম কেন এটা সাড়ে তিন লাখ শুধু এখানে হ্যাকমত ঢুকেছে হ্যাকমত মূল ইনস্ট্রুমেন্ট আছে মাত্র এক পয়সার লোহা প্রযুক্তিটার কারণে এটার নাম সাড়ে তিন লাখ লাখ ইহুদিরা তাম পৃথিবীতে জগতে সারা হয়ে গেছে। আল্লাহ তাক বানাই বানাইছে দোয়ার বরকতে আল্লাহ তো কেছে কথা হিত তো না তোরা মুসলমান যতই হস তোরা শুধু তাকো সাঁচা খাবি মারি খাবি তো আল্লাহ বানাইছে মারি খেয়ে অনৈক্য যে জাতি থাকবি এটি মারি খেব এটি শুধু মারি খেব ষোলো বছর তো নির্যাতনে শিঘরে সোজা হয় নয় এদেরকে ষোলো হাজার বছরের যদি শাস্তি দেন আবার যাই সেই ওর কথা কয় না কোন দুঃখে নির্বাচন এলোসের আগে ষাট লাখ মাস্টার ডিগ্রি ফাস্ট এফলাগুলা চাকরি হোক চাকরিও একখান বিয়ে করা হোক ঠিক নেই আগে এমপি হলে যারা নির্বাচন করবো আগে কক আফসারি ভাই আমরা ওয়াদা দিলাম আমরা সংসদে কইম রব্বুল আল আমিন চুরাশিবার নামাজের কথা বলছে আমি ওয়াদা দিতেছি আমি এমপি হইলে কইম মাননীয় স্পিকার আমার আল্লাহ চুরাশিবার নামাজের কথা বলেছেন মাননীয় মহামান্য স্পিকার মহামান্য রাষ্ট্রপতি সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি রব্বল আলামিন এতবার বলেছেন প্লাস বিরানব্বই ভাগ মুসলমানের দেশ আমি চাচ্ছি নামাজের সময় সরকারি অফিস আদালত পুরো দেশ দশ মিনিটের জন্য বিরতি দেওয়া হোক ঠিকই না আর একটা জিনিস যারা নির্বাচন করবে আগে দেখ প্রবাসী যারা পনেরো বছর থাকবো করে আমরা কি দিব পেনশন দেব হ্যাঁ আর কি আরেকটা ঘোষণা দেখ অটো বন্ধ আঠারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে আমরা কারেন্ট উৎপাদন করি অটোওয়ালার কাছে বেচতেছি আমরা পাঁচ টাকা প্রায় পনেরো টাকা ভর্তুকি এই টাকাটা আমরা অটোওয়ালারে বিকেশে ফাটা দিব এত অটো চালানোর দরকার নাই এত ইয়ে যুজ মতো সমও নি রে শেষ করে দিছে যে সমনি বাজার ফার হইতে বিশ সেকেন্ড সময় লাগে হিডা চারি ঘন্টাও ফার হইতে হারি না এইভাবে ছোটো ছোটো রোডের মাঝে দোয়ান দি দিয়ে দুশো টাকা করি করি লই এ বারো ঘন্টা দুশো টাকা হরের বারো ঘন্টা দুশো টাকা চারশো টাকা কার হেটও যায় আমরা সকলে মিলি ব্যাকে খাড়ে রোড ইডা পুরো ক্লিয়ার করে দিছি জীব ন ইয় ন আর ইডি হইত ন এ চেকদুর এ সংস্কারক হরে নির্বাচন মোনাজ আল্লাহ হুম্মা ইন্না মিনাল নির্বাচন এইভাবে সাতবার সাতবার ফজর নামাজের ফর এইভাবে তসবি ঘুরবি আল্লাহ এমনি নির্বাচন আল্লাহ মিনান নির্বাচন আল্লাহ মিনাল নির্বাচন শাহিন্তার কি আরকি নির্বাচন মানে আনা মরি গেছি কল্লা এ ওই কল্লালা কতগুলো কল্লাইগুনের দেখলাম এই সাগরীয় সবুজের আপেসা ফিনটা এ রাসিল্লা তারপরে টুটুল্লা সাইফুল্লা রাহাইন সোপ্পা ও মাগো আন্দোলন শেষ করবো কথা বিকি না নির্বাচনের দরকার নাই আগে দেশ সংস্কার হোক রিজার্ভ ফান্ডে হাত না দিয়া চল্লিশ কোটি মানুষের বাংলাদেশ থেকে তিনি পাঁচ বিলিয়ন ডলার ঋণ মুক্তি আমাদেরকে করতেছে নির্বাচন হলে মরে গেছি আই প্রত্যেক দিন জরাইয়া দশ ডিগ্রি আল্লাহ নির্বাচন হলে তো মরে গেছি পোস্টারে গুলা সংস্কার শুরু হয়ে যাব নেতার গো নাম আগে কোরানের মাহফিলে হাতে ভক্তি মা আদ্দর হাত দর আত্ম হুমা হাজিরে না মিনাম নির্বাচন দেখছি তো সুবর্ণ বছরের নির্বাচন দেখিয়ে লিসি আর লাগতো শখ থামি গেছে আঙ্গো রাগ নি আগে তোমরা ঠিক হও সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে সুন্দরের একটা সমারোহ দেখাও এরপরে দেখবে যে দেশ সুন্দরভাবে চলছে আমরা আমাদের প্রিয় নেতাগুলোকে খুঁজে বের করব তো এই যে বলছিলাম তারা ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধের কারণে তাম পৃথিবীর তারের মতো সোজা করিয়া তবু এসব টেয়া টুয়ে পাত্তা না তারা ডলার এই ডলার কারেন্সি টেকনোলজির মাধ্যমে সমগ্র ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করতেছে সারা ওয়ার্ল্ড ডলারের মাধ্যমে নিয়ন্ত্রণ করে হারা দিন বদিল্লা দি টিয়া ছশো বিরিক ফিল্ডি আর হাতে টিয়া ডলার হইল হাঁস গে হাতে বাড়ায় কমা হি এন বই বই সরা পৃথিবীর নিয়ামত তাদের পকেটে কেন কি কারণে দোয়ার কারণে আর ঐক্যবদ্ধতার কারণে এ তখন তো তো করে করলাম তুই তোর ভোলা ইয়ালে দোয়া করছি তুই মা বোনেরা সব সময় দেখবেন হোলানের গজব দেয় আল্লাহর আর গজ রে তোর আল্লাহ এক্লাস পর তো হিরেন আর গজ ভাড় এরকম আল্লাহর না মহিলা মহিলা রে এবার তুই এক কত কন্যা আছি এই কথাক দেখবি সংসদে কথক্ষণ হইলে কতক্ষণ তোর কাছে আসি কষ্ট হয়নি চোদ্দটা মুহূর্ত আছে দোয়া কবুল হয় অনেক সময় দোয়া কবুল হয় বিশ্বের একটা অন্যতম শ্রেষ্ঠ তাৎসির তাফসিরে কাশাপ এটা রাইটার হচ্ছে কি ইমাম হ্যাঁ এ কি ও জয়ের ভাই এটার নাম কি সাহেবের তাফসিরে কাশাপের গ্রন্থের রাইটারের নাম জয়ের ভাই আছেন হ্যাঁ কাশাপ আরে খুব সহজ একটা নাম হ্যাঁ না না কর্তুবি তো কর্তুবি আরে ভাই ওনার নামে আছে কাশ্যাপ গ্রন্থের রাইটার জামাকশ্বরী রহমতুল্লাহ ইমাম জামাকরী ওই না করতে হোলাইনাতে আর কিতাবি এলেম করলে ওই কিতাবের ঠিকে বাসা থাকবো এটা তো আইকিতা করতাম যে যে তাহলে ছাত্র প্রত্যেকদিন ক্যালাস নিতে আছে মাস্টার ডিগ্রি সেই মাস্টার ডিগ্রি হড়াইতে হলে মোতালেয়া করতে হইব ইমাম জামাকশ্বরী রহমতুল্লাহ এমন এক তাপসি বিশ্ববাসীকে দিয়ে গেছে শাব্দিক যে একটা কারামত দেখা দিছে অদ্বিতীয় এক তাপসি তো উনি বৈকালবেলা খেয়াল যে এই সাইকে অজ্ঞা ধরি এ বাঁধিতে সাই লল্লকে সাইকেজা হেমনে গুঁড়ি টান দিছে হেমিয়া টানে হুতা ধরি এমনে টান এটা ঠ্যাং শ্রেণী গেছে আরেক এক ঠ্যাঙের লল্ল আছে মা আসর নামাজ পড়ি তসবিতা তালিল পড়ি মোনাজাত দিতে আছে মোনাজাতে ফাঁকে ফাঁকে এটার দিকে নজর গেছে মার মায়া লাগছে আহ কি রে এই ফাঁকিটার পাও ছিঁড়ি দিল আল্লাহ এই ফাকিটার যে পাওটা ছিঁড়ছে তার পাওটা তুমি ছিঁড়ি দাও মাতছে কলমিত্যভে রেস্তারা আমিন কইয়ে এলাইছে এবার হুতে আইসিবীর সময় খেলাধুলা করে মহব্বত তো মাস্টার ধরে মার কলো আইছে কি তোর রুত কানে গেছ মায় খেলতাম গেছি আব্বা এটা ফাঁকি ইটার ফাঁসছে কে রে আব্বা আগুই এনে জানালাত লটকে দে কম হাই এন দছিলাম তুই হাসলি বুঝি এটা মর্মান্তিক কথা এই ইমাম জামাকশ্বরী রহমতুল্লা এক শ্রিডি ফাওটা শ্রেণী গেছে মুসলমান দোয়া করতে জানে না কত সুন্দর আলোচনাতে লি যাবি কাফেরাও দোয়াতে বিশ্বাসী বিশ্বাস করে হিন্দুরাও করে শুধু মুসলমান আজ দোয়া না করার কারণে আজ পৃথিবীতে অবহেলিত বद्दোয়া কিভাবে লাগে দেখছেন মা বনেরা দোয়া করবেন ইব্রাহিম খলিলুল্লাহ خانہয়ে কাবা বানাই ডাইরেক্ট خانہয়ে কাবাতে দোয়া শুরু করে দিছে মাকাম ইব্রাহিম জানি ইব্রাহিম আলাইহিস সালাম যেনো খাড়াছে যেনো খাড়াছে আল্লাহ রব্বানা ওয়া বা'ছ ফীহিম রাসূলাম মিনহুম আলাইহি আয়াতিক ওয়া আল্লি কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউসাক্কিহ ইননাকা আ'তাল আসিসুল হাকীম ও রব কাবা বানাইছে কাবার মুসল্লিও লাগবো আমরা আমার এখানে আর বংশত এমন একখান ফলা দিবেন তাম বিশ্বে যাতে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি বিতরণ করে মানুষের কলপ পরিষ্কার করে শাহিনদেরকে যাতে জান্নাতের দিকে নিয়ে যায় এই সালাম জিয়ানা দোয়া করছে হিয়ানে কবুল হিয়ানে মোহাম্মদ্লামের জন্ম এই বিশ ত্রিশ হাত দূরে আর কি আবু কোবাইস এই পাহাড়ের নিচে দিয়ে মোহাম্মদাল্লামের জন্ম দোয়া কবলি এখনও মাকা আমি ওই জায়গাতে দোয়া করলে দোয়া কবুল হয়